নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আমরা একটা গরুর খাটালে দাঁড়িয়ে রয়েছি বা ডেয়ারি ফার্মে দাঁড়িয়ে রয়েছি। আপনারা অনেকেই কমেন্টসে শুনেছেন বা অনেকে আমাকে সরাসরি ফোন করে বলেছেন যে উত্তর 24 পরগনার সবচেয়ে বড় গরুর খাটাল বা ডেয়ারি ফার্মে একটা ভিডিও নিয়ে আসবেন। তার জন্যই আমি আজকে চলে এসেছি এই ডেয়ারি ফার্ম বা গরু খাটাল উপর প্রতিবেদন তৈরি করতে উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার অন্তর্গত জলেশ্বরে ওয়েস্ট বেঙ্গল ডেয়ারি ফার্মে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু কালেকশন রয়েছে, অনেক গরু HF আছে, জার্সি আছে, ক্রস আছে, তারপর আপনার গির রয়েছে, দেশীয় প্রজাতির বিভিন্ন গরু রয়েছে। তো আজকের এই প্রতিবেদনে আমরা এই ফার্মার বা এখানকার যে খাটালের যে মালিক রয়েছেন তার সঙ্গে কথা বলবো এবং প্রতিটা গরু সম্পর্কে আমরা দেখব কোন গরুটার দাম কেমন আছে, কত লিটার দুধ দিচ্ছে, যারা একটা দুটো নিয়ে ফার্ম করবে বা দেখা যাচ্ছে বাড়িতে পোষার জন্য নেবে তারা কোন ধরনের গরু নিয়ে তারা ফার্মটা শুরু করতে পারে, এসব তথ্য থাকছে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টসে লিখবেন। আর নিয়মিত এই ডেয়ারি ফার্মের উপর ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তার কথা না বাড়িয়ে চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেকদিন পর আপনার গরু খাটালে আসলাম, তা দেখতে পাচ্ছি নতুন নতুন কালেকশন এনেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অ্যাট ফার্স্ট আমার যারা নতুন দর্শক রয়েছে তাদের জন্য একটু আপনার পরিচয়টা দেবেন এবং আপনার ঠিকানাটা দেবেন।
আমার নাম প্রতাপ। আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা, হাবড়া, জলেশ্বর, গাইঘাটা অন্তর্গত। এটা হচ্ছে সর্দারপাড়া। ঠিক আছে, কেউ যদি আসতে চায় শিয়ালদা থেকে যদি আসে বাই ট্রেনে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে হাবড়া আসতে পারবে।
আমাদের বেসিক্যালি দুটো খাটাল রয়েছে, একটা অশোকনগর, একটা হাবড়া। তো সে যেরকম গরু নেবে সে অনুযায়ী তাকে আসতে বলা হবে। এবার বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমাদের হাবড়া স্টেশনে নেমে ওখান থেকে অটো করে জলেশ্বর মন্দিরের সামনে আসতে হবে। এসে বলবে সর্দারপাড়া খাটাল বা গরুর ইসে বললে দেখিয়ে দেবে যে কোনো খবর।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনাদের কাছে এখন কোন কোন জাতের কালেকশন গুলো রয়েছে?
আমাদের কাছে বেসিক্যালি সব রকমই থাকে। যদি আপনি হাই কোয়ালিটি নিয়ে যান, নিম্নে 12-14 লিটার থেকে শুরু করে ওপরে 25-30 লিটার পর্যন্ত আছে। তো বেসিক্যালি এখন যে গরুগুলো দেখাবো আমি, এর মধ্যে ছোট মানে মিডিয়াম ব্রিডেরও এবং বড় হাই ব্রিডেরও, ক্রস, মুন্ডি সব রকম আছে। বেসিক্যালি আপনি যদি জাতের মধ্যে বলেন, জার্সি, হলস্টাইন, ফ্রিজিয়ান, ক্রস, সংকর জাতের সব রকমই আমি রাখি।
আচ্ছা আচ্ছা, তাহলে দাদা চলুন আমরা এক এক করে গরুগুলো দেখি, কারণ অনেকগুলো গরু রয়েছে।
হুম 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 অবশ্যই।
আমরা চেষ্টা করবো প্রতিটা গরু দেখানোর এবং সেই গরুগুলো কি দাম আছে, বাজার মূল্য, সেটা আমরা একটু জানার চেষ্টা করবো এবং সেই গরু কতবার বাচ্চা দিয়েছে এবং বাচ্চার বয়স কত, কত লিটার দুধ দিচ্ছে, সব বিস্তারিত আমরা ভিডিওর মধ্যে জেনে থাকবো।
হ্যাঁ, অনেকগুলো রয়েছে। অবশ্যই অবশ্যই, একদম একদম একদম।
তা প্রিয় দর্শক অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এইটা প্রথমে কি জাতের গরুটা রয়েছে?
এটা হচ্ছে জার্সির সাথে হালকা সাইওয়ালের পার্সেন্টেজ রয়েছে।
হুম,
এটা দুধ ক্যাপাসিটি রয়েছে আপনার 20 থেকে 22 লিটারের মধ্যে। যদি দামের আইডিয়া বলেন, মোটামুটি 90,000 অ্যাপ্রক্সিমেটলি একটা দাম রাখা হয়েছে।
আচ্ছা, এবার কবার বাচ্চা দিয়েছে?
এটা একবার বাচ্চা দিয়েছে, এটা 2 নম্বর রানিং চলছে।
2 নম্বর। আচ্ছা, কি কত দুবার ই দিচ্ছেন তো, দোয়ান দিচ্ছেন?
হ্যাঁ, দুবারে 20 থেকে 22 লিটার।
দুবারে কত লিটার দুধ দিচ্ছে? 20 থেকে 22 লিটার, তাই তো? আচ্ছা আচ্ছা, তারপরে কি জাতের গরুটা রয়েছে?
এরপর রয়েছে এটা জার্সি রয়েছে, মিনি জার্সির মধ্যে, একটু হালকা ক্রসের মধ্যে আছে।
হুম হুম, আচ্ছা, এর বেবি আছে না?
হ্যাঁ, বাচ্চা আছে।
কত মাসের?
এর এই 15-20 দিনের বাচ্চা রয়েছে।
আচ্ছা, তাহলে দুধ দিচ্ছে কতটা এখন?
এর মোটামুটি 17 থেকে 18।
17 থেকে 18 লিটারের দুধ দিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
কি দুবারে দিচ্ছে না?
দুবার।
প্রতিটা গরুই কি দুবারে দোয়াচ্ছেন না?
হ্যাঁ, সবই দুবারে দোয়ানো হয়।
আচ্ছা, তাহলে এইরকম একটা গরুর বর্তমানে বাজার মূল্য কত হতে পারে?
এর বাজার মূল্য 75 থেকে 80 হাজার।
75 থেকে 80 হাজারের মধ্যে হতে পারে, তাই তো?
হুম হুম
তারপর অনেকটা সময় তারতম্য হয়, তাই না?
হ্যাঁ, কিছুটা 19-20 দেখা যাচ্ছে কয়েকদিন আগে।
আচ্ছা, অনেকেই দেখা যাচ্ছে যে গরু নেওয়ার ইচ্ছা পোষণ করছে, দাদা আমি একটা গরু নেব, তাহলে কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারে?
সে ফোনে যোগাযোগ করে আসতে পারে, তার ডিটেলসটা জানাবে কি কিরকম কি নিতে চায় বা কি আছে, সে অনুযায়ী আমরা তাকে গাইড করে দেবো।
হুম হুম, আচ্ছা, অনেকে আছে দাদা বলছে, ভিডিওতে বলছে যে 30 লিটার করে দুধ হচ্ছে, কিন্তু যখনই চাষি বাড়ি নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে দেখা 17-18 লিটারও দুধ হচ্ছে না, এটা কি কারণ?
এর প্রধান কারণ হচ্ছে যে গরুটা নিয়ে যাচ্ছে সেখানে সেটার যে মেনটেনেন্স আছে, তার খাওয়ার যে রুটিন আছে, যা লিস্ট আছে, তার যা যা মেনটেনেন্স, তাকে কি ভিটামিন দিতে হবে, উইকলি তার একটা মেনটেনেন্স থাকে, মান্থলি একটা মেনটেনেন্স থাকে। সেই জিনিসগুলো তারা না জেনেই গরু ভাল লাগলো, দুধ হচ্ছে, দুধ দেখলো, নিয়ে গেল, কিন্তু বাড়িতে গিয়ে হচ্ছে না। সবার আগে গরুটা নিয়ে যাওয়ার আগে তাকে মেনটেনেন্সটা বুঝতে হবে যে এই গরুটা পার ডে ক কিলো খাবার খাবে, কোন কোন সময় খাবে, কি কিভাবে খাবে, এবং তার সাথে ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন এগুলি কি কি লাগবে। এবং প্রত্যেক মাসে একটা রুটিন থাকে, প্রত্যেক সপ্তাহে 15 দিনে একটা রুটিন থাকে, যেগুলি 20 থেকে 25 লিটার 30 লিটার দুধের গরু।
নর্মাল দেখা যাচ্ছে 10-12 কিলো দুধের গরু অত কোনো ওদের মেনটেনেন্স নেই, বাড়িতে নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়ালেই 10-12 কিলো দুধ হয়। কিন্তু যখনই আপনি 15 লিটারের উপরে চলে যাবেন, 18, 20, 22, 25, 30, তখন সেই গরুর একটা মেনটেনেন্স হয়। সেই মেনটেনেন্সটা মানুষ জানে না বলেই দুধ হচ্ছে না। এবং তাছাড়াও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কি যে গরুগুলো বিহার পাঞ্জাব থেকে আসছে, সেগুলি আসার পর তার বিভিন্ন রকম রোগ বালাই হচ্ছে। কারণ কি, যে গরুটা বিহার থেকে 1000 কিলোমিটার দূরে এখানে আসছে, যে গরুটা পাঞ্জাব থেকে 1800-1700 কিলোমিটার দূর থেকে আসছে, সেই গরুগুলো এসে আমাদের এখানে শুট হবে না। কারণ অতটা দূর থেকে আসার পর তার শরীরে একটা কষ্ট, একটা স্ট্রেস কন্ডিশন আসে। এই স্ট্রেস কন্ডিশনটা কাটিয়ে উঠতে কমপক্ষে 2 থেকে 3 মাস সময় লাগে। তারপর গরুটা আসার পর দেখা যাচ্ছে তার এফএমডি মানে এসো রোগ যেটা, সেটা হতে পারে, বিভিন্ন রকম ব্লাড ইউরিন হতে পারে, অনেক রকম সিমটম আসে। কোনো কোনো গরু আস্তে আস্তে গাড়িতে বাচ্চা দিয়ে দেয়। তো একটা বাচ্চা দেওয়ার জন্য একটা গরুকে মিনিমাম মানে নড়াচড়া করানো যায় না যখন বাচ্চার সময়। তো সেই সময়টা যদি কেউ নিয়ে আসে তাহলে গরুটার অবস্থা কি হয় সেটা মানে সেই গরুটাই ভালো বুঝতে পারবে। হ্যাঁ, সেই কারণে এইসব গরুগুলো নেওয়ার কারণে কি দুধ হতে চায় না, এটা স্বাভাবিক। কিন্তু যদি আপনি আমার থেকে গরু নেন, সেক্ষেত্রে আপনি আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে যে গরুগুলো দেখা যাচ্ছে 1 বছর 2 বছর বা ছোট থেকে মানুষ হয়েছে রয়েছে, ওয়েদার শুট হয়ে গেছে, এখানে খাওয়া দাওয়া এখানে সবকিছু তৈরি, এরকম ধরনের গরু সেক্ষেত্রে আপনি আমার থেকে নিতে পারবেন। এই গরুগুলো নিয়ে যাওয়ার সাথে সাথে খাওয়া দাওয়া কোনো অসুবিধা হবে না, কোনো ওষুধপালা দিতে হবে না, কোনো কিচ্ছু দিতে হবে না। আমি আপনাকে রুটিন লিস্ট দিয়ে দেবো, সে অনুযায়ী খাবেন। যা দুধ বললাম হয়তো তার থেকে 1 kilo 2 kilo up and ডাউনের মধ্যে থাকতে পারে, এর থেকে বেশি ডিফারেন্স হবে না।
আচ্ছা, তা এরপর ছোট জাতের একটা গরু দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ, এটা জার্সির মধ্যে রয়েছে, হালকা জার্সির মধ্যে হালকা সাইওয়াল রয়েছে, লোকাল গরু।
হুম হুম
এটা 12-13 কিলো দুধের রয়েছে।
হুম।
দামের রেঞ্জ যদি বলেন 60 থেকে 65 হাজারের মধ্যে দামের রেঞ্জ থাকবে।
আচ্ছা, এটা কি এখন বেবি আছে না?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, 5-7 দিন হয়েছে।
5-7 দিন হয়েছে। আচ্ছা, এখন কত, এখন রানিং এ কত দুধ হচ্ছে?
এখন 7, 8, 9 কিলো মোটামুটি এরকম নেমে গেছে।
7-8। আচ্ছা, এরপরে একটা বড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ফিজিয়ান জাতের গরু রয়েছে,
এটা ক্রস আছে না?
ফিজিয়ান।
এই সেফ না?
হ্যাঁ, হলস্টন ফিজিয়ানের, শুধু ফিজিয়ান।
আচ্ছা, শুধু ফিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি কি বেবি আছে নাকি এখন?
হ্যাঁ, বাচ্চা আছে। এর দুধের রেঞ্জ মোটামুটি 20 লিটার প্লাস রয়েছে।
আচ্ছা, এখন কত লিটার দুধ দিচ্ছে? 20 লিটার প্লাস।
হুম
আচ্ছা, এইরকম 20 লিটার প্লাস একটা গরুর মার্কেট ভ্যালু কেমন আছে?
হুম মার্কেট ভ্যালু মোটামুটি এখন 90 থেকে 1 লাখ ভালো গরু হলে।
আচ্ছা, 90 থেকে 1 লাখ।
80-85তেও পেতে পারে, কিন্তু সেটার কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, এটা কবার বাচ্চা দিয়েছে? এটা
একবার দিয়েছে, দ্বিতীয়বার রানিং চলছে।
এটি দ্বিতীয়বার রানিং হয়েছে, তাই তো? আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এটা।
এরপর দেখাবো এটা হলস্টন ফিজিয়ানের মধ্যে।
আচ্ছা দাদা, অনেকে বকন গরু খোঁজে,
হ্যাঁ, এটা একদম কম বয়সের গরু।
এটা কম বয়সী, তাই তো? এটা কি একটা বকন গরু মনে হচ্ছে?
হ্যাঁ, বকন গরুই।
আচ্ছা, এই বকন গরু এরকম একটা বকন, কি জাতের এটা?
এইটা তো বকনা, এটা তো গরু না, এটা বকনা রয়েছে, এটা অন্য বাইরের ব্রিড রয়েছে, এটা ইউপির ব্রিড বলে।
তাই?
হ্যাঁ, অঙ্গুল।
আচ্ছা আচ্ছা,
এটা বকনা, এটা জাস্ট তৈরি করা হচ্ছে, এখন এটার সেলের কোনো চিন্তা ভাবনা রাখা হয়নি, মানে তৈরি হচ্ছে ফার্মে।
চিন্তা ভাবনা নেই। আচ্ছা আচ্ছা, আর এইটা?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রয়েছে, ফার্স্ট বিয়ানের গরু, আর সাথে রয়েছে ছেলে বাচ্চা রয়েছে।
হুম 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 হুম
দুধের ক্যাপাসিটি 17 থেকে 18 লিটার।
17 থেকে 18 লিটার, তাই তো?
হুম হুম
আচ্ছা দাদা, একটা কথা বলবেন যে অনেক সময় দেখা যাচ্ছে যে যেহেতু আপনি অভিজ্ঞ, অনেকদিন ধরে এই গরু খাটালের সঙ্গে ডেয়ারি ফার্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যে অটোমেটিকভাবে দুধ কমে যাচ্ছে খাওয়ানোর পরে, কি কারণে এগুলো হচ্ছে?
হুম এগুলি অনেক কিছু ডেফিসিয়েন্সির কারণে হতে পারে। অ্যাকচুয়ালি যারা চাষি আছে তারা তো দুধ শুধু নিয়ে যাচ্ছে, তা মান্থলি যে মেনটেনেন্সটা থাকে, ঠিক আছে, বা উইকলি একটা থাকে, 15 দিনে একটা থাকে, সেই মেনটেনেন্সগুলো যদি আপনি কন্টিনিউয়াস বেসে না করতে পারেন তাহলে দুধ আস্তে আস্তে কমতে থাকবে। এবং একটা গরুর প্রথম পিক আপ টাইম থাকে 3 থেকে 5 মাস, ঠিক আছে, তারপর দুধ অটোমেটিক কমবেই, এটা স্বাভাবিক ব্যাপার, এটা অনেকে জানে না। তাই
আচ্ছা আচ্ছা, তাহলে দুধ ধরে রাখার জন্য কি জাতের খাবার খাওয়ানো ভালো?
কি জাতের বলতে দেখেন, দুধের খাবার যত রকম ডাল জাতীয় খাবার আছে, যেমন চুনি, ঠিক আছে, যেমন মুসুরির চুনি, মুগ চুনি, ছোলার চুনি, মটরের চুনি, ঠিক আছে, খেসারির চুনি, এইসব চুনি জাতীয়, মানে ডালের যে চুনিটা, খোসা না, খোসাটাই কিন্তু বডি হয়, চুনি যেটা ডাস্ট গুঁড়ো পাওয়া যায় সেটাই হচ্ছে দুধ বাড়বে।
খোসা, খোসাটা? হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তার সাথে আপনি ম্যাশ এইগুলি, তার সাথে গম ভুসি থাকবে, ঠিক আছে, এইগুলি খাওয়ালে আপনার বেসিক্যালি গরুর দুধ ভালো হবে।
আচ্ছা,
এবং পরিমাপটা বুঝতে হবে, যদি মনে হয় গরুটা 15 লিটার দুধের ক্যাপাসিটি, তো তাকে মিনিমাম 9 থেকে 10 কিলো দানা খাবার তো দিতেই হবে।
দিতে হবে।
এবার তার মধ্যে একটা রেশিও আছে, সেটা জানতে হবে। রেশিওটা না জানলে আপনি সঠিকভাবে দুধটা আসতে পারবেন না। অনেকের বাড়িতে গরু নিয়ে যায়, গরু খারাপ গরু, চেহারা ভালো না, সেটা গিয়ে মোটা হয়ে যায় কিন্তু দুধ হয় না। আবার অনেকে নিয়ে যাচ্ছে যে অনেক ভালো বডিওয়ালা গরু, বাড়িতে গিয়ে দেখা যাচ্ছে বডি হচ্ছে না কিন্তু দুধ হচ্ছে।
হুম হুম
তো রেশিওটা সঠিকভাবে জানলে আপনার দুধটা অটোমেটিক বাড়বে।
আচ্ছা, এরপরে গরুটা আমরা একটু দেখি।
হ্যাঁ, এর পরের গরুটা রয়েছে একটা জার্সি মুন্ডি রয়েছে, দেখতে পারেন, এটা খুব ভালো কোয়ালিটির একটা গরু।
হুম হুম
এর সদ্য বাচ্চা দিয়েছে, মেয়ে বাচ্চা।
বাচ্চা আছে? মেয়ে বাচ্চা দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে দামগুলো আনুমানিক একটা দাম বলছেন, এটা কি বাচ্চা সহ?
হুম, অবশ্যই।
বাচ্চা সহ, তাই তো? এটা তাহলে কি পরিমাণ দুধ হচ্ছে এটা?
এটার মোটামুটি এখন 3-4 দিন হলো বাচ্চা দিয়েছে, 12-13 কিলো দুধ নেমেছে, 17-18 কিলোর এক্সপেকটেশন রয়েছে। হুম হুম
আচ্ছা, আপনি হতে পারে সেটা তো। আচ্ছা, এখন মার্কেট রেট কেমন হতে পারে এরকম একটা গরু?
মার্কেট রেট 80,000 প্লাস।
80,000 প্লাস রয়েছে, তাই তো?
হুম,
আচ্ছা, এরপরে একটা লম্বা চওড়া উঁচু একটা গরু দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সর, এই দিক থেকে আপনি দেখান তাহলে ভালো বুঝতে পারবে। এই সর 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 সর। এইটাও হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যেই রয়েছে, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, সিংগরু, কম বয়সের।
হুম, এটা
এর দুধের ক্যাপাসিটি রয়েছে 19 থেকে 20 কিলো।
আচ্ছা, বাচ্চা দিয়েছে?
হাইট ওয়েট খুব ভালো। হ্যাঁ, বাচ্চা রয়েছে সাথে, ছেলে বাচ্চা রয়েছে।
হুম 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 কিন্তু উলানটার নামা দেখা যাচ্ছে না সেরকম।
এটা ওলান বলতে এই কিছুগুলো গরু হয় যাদের ওলান বড় হয়, হ্যাঁ, আবার কিছু কিছু গরু হয় যাদের ওলান হয় না, এদের মাকড়া পালান বলে, বা এদের দোয়ানোর পর কিছু থাকবে না, দোয়ানোর পর একদম রুমালের মতো মানে কিছু পালান জিরো হয়ে যায়।
হুম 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 হুম
তো এইসব গরুগুলো বেসিক্যালি আপনার অ্যাডভান্টেজ একদিকে ভালো, যেগুলি কি আপনার ম্যাস্টাইটিসের সমস্যা আসবে না, কোনোদিন ম্যাস্টাইটিসের প্রবলেম আসবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এরকম একটা গরুর মার্কেট ভ্যালু কত আছে?
এরকম একটা গরুর মার্কেট ভ্যালু আছে আনুমানিক 90 থেকে 1 লাখ টাকা।
90 থেকে 1 লাখ টাকার মধ্যে, তাই তো?
হুম হুম।
এই গরুটা আমরা দেখবো, এটাও বড় গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস গরু, এরও মোটামুটি ওই 15 থেকে 16 লিটার প্লাস ক্যাপাসিটি আছে।
আচ্ছা, বেবি আছে কতদিনে?
হ্যাঁ, বেবি আছে। 25 থেকে 30 দিন।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা second time।
Second time. আচ্ছা, সর্বোচ্চ এই জাতের গরুগুলো কত লিটার দুধ দিতে পারে?
ওইগুলি 25, 30, 35 পর্যন্ত দিয়ে থাকে।
আচ্ছা, এইরকম একটা মাপের দুধের গরুর মার্কেট ভ্যালু কেমন হতে পারে?
যদি 30 লিটার দেয় 1 লাখ 20, 30, 40, 50। আমার হাতে 1,60,000 টাকা পর্যন্ত গরু বিক্রি হয়েছে।
এরকম, তাই?
হুম
আচ্ছা, দেখা যাচ্ছে দাদা যে আপনার কাছ থেকে হয়তো একজন গরু নিলে, হয়তো আমি এই যে প্রতিবেদনটা করছি, হয়তো একটা গরু পছন্দ হলো কোন একটা ব্যক্তির, যারা হয়তো গরু ফার্ম করবে বা Diary farm করবে, তারা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে আর এবং যদি নেয় পরবর্তীতে আপনি তাদের কিভাবে সাপোর্ট করবেন?
হুম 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 হুম। হ্যাঁ, আমরা এখান থেকে গাড়ি করে দেবো, গাড়িটা আমাদের এখান থেকে যাবে, ভাড়াটা তার দিতে হবে। আর যেটা গরু পছন্দ করবে আসবে, দেখবে গরু পছন্দ হবে, পেমেন্ট করবে, নিয়ে যাবে, সিম্পল ব্যাপার। তারপরে যদি কোনো তার সাহায্য দরকার হয় সেক্ষেত্রে আমাদের থেকে সাহায্য পাবে অন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা?
হুম। এটা আপনার জার্সির মধ্যে একটা ক্রস রয়েছে।
হুম হুম হুম
এর মোটামুটি ওই 15 থেকে 16 লিটারের ক্যাপাসিটি রয়েছে।
হুম হুম।
হ্যাঁ,
ফার্স্ট বাচ্চা কত টাইম দিলে এটা?
এটা সেকেন্ড বার বাচ্চা দিয়েছে।
সেকেন্ড বার বাচ্চা দিয়েছে, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা, তো এবার একটু দাদা আমাদের একটা জিনিস ক্লিয়ার করবেন যে আপনার যে খাটালটা রয়েছে, আপনাদের কালেকশনগুলো কিভাবে করছেন?
হুম। কালেকশনগুলো আমাদের আশপাশ থেকে বিভিন্ন আমাদের এরিয়া থেকে ধরেন 20-30 কিলোমিটার এরিয়ার মধ্যে যে গরুগুলো আমাদের বিক্রি হয়, আমাদের আশপাশে অনেক খাটাল রয়েছে, প্লাস অনেকেই গরু পোষে এখানে।
হুম
বলতে পারেন হাবড়া দুধের একটা ভালো মানে প্রজেক্ট অনেকের কাছেই রয়েছে, যার বাড়িতে 150-200 এরকম গরু রয়েছে, এরকম অনেক জায়গা রয়েছে হাবড়ায়। প্লাস এখানে ম্যাক্সিমাম লোকই কিন্তু গরু পোষে।
হুম
তো সেইখান থেকে আমাদের দেখা যাচ্ছে কেউ একটা গরু বিক্রি করবে, আগের বিয়ানে নিয়ে এসে বিয়ানে বিক্রি করবে, আমাদের কাছে আসে, সেক্ষেত্রে আমরা সেটা কালেকশন করি, কালেকশন করে আবার রিসেল করে দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপরে এটা?
এইটা কি জাতের গরু?
এটাও আপনার জার্সির মধ্যে।
আচ্ছা, এটা কত টাইম বাচ্চা?
এটা বাচ্চা দিয়েছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, তাই তো? আচ্ছা, কত লিটার দুধ দিচ্ছে এটা এরকম?
12 থেকে 13 লিটার।
12 থেকে 13 লিটার। আচ্ছা, তাহলে মোটামুটি এরকম একটা গরুর কি মার্কেট ভ্যালু আছে এটা?
এরকম মোটামুটি 55 থেকে 60 হাজার।
55 থেকে 60 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লাল গরু দেখতে পাচ্ছি, সায়ালের মধ্যে রয়েছে না?
এটা সাইওয়ালের মধ্যে রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, সাহিয়াল গরু সর্বোচ্চ কত লিটার দুধ দিতে পারে দাদা?
সাইওয়াল গরু সর্বোচ্চ 13, 14, ঊর্ধ্বে 15।
15।
হ্যাঁ, এটা 14 এরকম দিচ্ছে।
আপনার এটা কত লিটার দিচ্ছে? 14 লিটার।
হুম
তবে একটা কথা বলে দিই দর্শক, আমি কিন্তু এখন দুপুরবেলাতে খাটালে এসেছি, যার জন্য হয়তো গরুগুলোর যে দুধের ইটা মানে ওলানটা আমি ভালো দেখাতে পারতাম। যদি আমি বিকেল পর্যন্ত থাকতাম তাহলেও হয়তো আরও দেখাতে পারতাম।
হুম
অনেকে ভাবতে পারে যে এত লিটার দুধ হয় কিন্তু ওলানটা নেই কেন।
আমি এখানে বেশি বড় দুধের পালানের গরু কিনি না, কারণ সেগুলি ম্যাস্টাইটিস সমস্যা আছে।
হুম হুম
যত বড় পালান আপনি নেবেন, দেখা যাচ্ছে পালান অনেক বড় কিন্তু দুধ নেই, তাতে লাভ নেই।
হুম। আচ্ছা আচ্ছা।
এমন গরু নিতে হবে যা দোয়ানোর পর কিচ্ছু থাকবে না, যে পালানটা থাকবে একদম চুপসে ছোট হয়ে যাবে।
হুম হুম হুম
তো সেই গরুগুলো বেসিক্যালি ম্যাস্টাইটিস হয় না। আর একটা গরু আপনি 70, 80, 90, 1 লাখ টাকা দিয়ে একটা গরু নেবেন, তার যদি ম্যাস্টাইটিসের সমস্যা হয় পুরো গরুটাই আপনার জলে গেল, পুরো দেখা যাচ্ছে গরুটা আপনার পরে বেচে দিতে হবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম।
তো সেই ক্ষেত্রে এই জন্য এগুলি অনেক চিন্তা ভাবনা করে নিতে হবে আপনাকে।
আচ্ছা।
গরু কালেকশন করলে অনেক ঠান্ডা মাথায় চিন্তা করে কালেকশন করতে হবে, তার পুরো জিনিসগুলো বুঝতে হবে, বিষয়বস্তুগুলো, নাহলে আপনাকে সেই জায়গায় গিয়ে ধাক্কা খেতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, তো দাদা আরেকটা কথা, দেখা যাচ্ছে অনেকেই বাড়িতে দু তিনটা বা দুটো গরু পোষার জন্য নিচ্ছে, আবার অনেকে একটা ডেয়ারি খামার করছে।
হুম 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 হ্যাঁ।
সেক্ষেত্রে যারা দুটো তিনটা নিয়ে মানে বাড়িতে পুষবে, তারা কোন জাতের গরু নিয়ে তারা বাড়িতে নিতে পারে?
হুম বাড়ির জন্য নিলে বেশি দুধের নেওয়ার দরকার নেই, অল্প দুধের নিয়ে শুরু করতে পারে, 14, 15, 16, 17, 18 এর মধ্যে নিয়ে শুরু করতে পারে। একটু ক্রস গরু, যেমন এইসব ধরনের গরুগুলো ক্রসের মধ্যে নিয়ে করলে এদের কোনো রোগ বালাই হবে না, কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে ভালো হবে।
আচ্ছা আচ্ছা। আর যারা Diary farm করবে?
Diary farm যারা করবে তারা নিম্নে 15 লিটার, ওপরে 20, 22, 25 পর্যন্ত নিতে পারে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে দাদা। আর আর অল্প কয়েকটা গরু আছে, এইটা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা জার্সির সাথে হলস্টাইনের ক্রস রয়েছে, এটা ওই 15 লিটার প্লাস।
হ্যাঁ, এটা কত লিটার দুধ দিচ্ছে? ইয়ে বাচ্চা আছে না
হ্যাঁ, বাচ্চা, এই যে বাচ্চা আছে।
এইটা না?
হ্যাঁ,
বাচ্চা সহ কত মার্কেট ভ্যালু হতে পারে এরকম একটা গরু?
এটা ওই 80, 75, 80। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বকনা বাছুর আছে।
80-75, তাই তো? হুম, সেটাই দেখছি। ঠিক আছে, এরপরে দাদা একটু সাইওয়ালে আছে এরকম একটা, তো জানলাম, দাম জানলাম।
হুম এরপরে এটাও সাইওয়ালের মধ্যে রয়েছে ক্রস। হ্যাঁ হ্যাঁ, এটা সাইওয়ালের মধ্যে ক্রস হয়েছে, এটা ওই 75 প্লাস এরকম পড়ে যাবে।
আচ্ছা, এরপরে লাস্ট একটা গরু রয়েছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে ক্রস রয়েছে।
আচ্ছা আচ্ছা, এইরকম।
হুম
এরকম কত কত লিটার দুধ দিচ্ছে এটা?
এটার আনুমানিক ওই ধরে রাখেন 16-17 এরকম।
16-17, তাই তো?
হ্যাঁ, এটা 80,000 প্লাস।
আচ্ছা, মার্কেট ভ্যালু কেমন আসতে পারে? আচ্ছা দাদা, অনেকেই বকনা বাছুর খোঁজে, সেক্ষেত্রে কি আপনারা সেল করেন?
বকনা বাছুর থাকে, যদি দেখা যাচ্ছে আমরা মাঝে মধ্যে যদি কালেকশন করতে পারি, সেক্ষেত্রে কেউ ফোন করলে যদি থাকে তো সেক্ষেত্রে অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, কথা দিয়েছিলাম উত্তর 24 পরগনার সবচেয়ে বড় গরুর খাটাল দেখাবো, তো আজকের প্রতিবেদনে সেটাই দেখালাম। এই খাটালে বিভিন্ন প্রজাতির গরু রয়েছে। তো আপনারা দেখেছেন সেই গরুগুলোর বাচ্চা কতবার হয়েছে, কি পরিমাণ দুধ দিচ্ছে, মার্কেট ভ্যালু কেমন রয়েছে, এটা সম্পূর্ণ তথ্যগুলো আপনারা এই প্রতিবেদনে দেখলে দেখা যাচ্ছে অনেকের পছন্দ হতে পারে, দাদা আমি একটা গরু কিনবো। তাহলে আমি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দিচ্ছি, আপনারা যোগাযোগ করুন, যোগাযোগ করে দাদার সঙ্গে যোগাযোগ করে আপনারা এখানে এসে গরুগুলো দেখতে পারেন এবং নিজের মতন একটা চয়েস করে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন। তবে আসুন, দেখুন এবং দুধ হচ্ছে কিনা সেটা নিজে সারাদিন থেকে দেখে যান, তারপর নিজ দায়িত্ব করে আপনারা গরুগুলো কিন্তু নিতে পারেন। তা চলুন কথা না বাড়িয়ে আজ এর প্রতিবেদন শেষ করি। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো ডেয়ারি ফার্মে।